من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم إني وجهت وجهي للذي فطر السماوات والأرض حنيفا وما أنا من المشركين। এটি ভুল নিয়ম। আসলে জায়নামাজ বিছানোর সময় বা জায়নামাজে দাঁড়াবার সময় আমরা যে ইন্নী ওয়াজ্জাহাতু দোয়াটি পড়ি, এই দোয়াটি পড়া কোনো সুন্নাত বা কোরআন হাদিস সমর্থিত কোনো দোয়া নয়। এটি কোরআনের একটি আয়াত। এই দোয়াটি যদি আপনাকে পড়তে হয় তাহলে এই দোয়াটি কখন পড়বেন তার সঠিক নিয়ম আমি দেখিয়ে দিচ্ছি। এই দোয়াটি পড়বেন আল্লাহু আকবর, হাত বাঁধলেন, হাত বাঁধার পরে কেউ ছানা পড়তে পারেন সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। আর এই দোয়াটি যদি কেউ না পড়েন তাহলে এই দোয়ার স্থানে ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন এই দোয়াটি পড়া যেতে পারে। তবে এই দোয়াটি জায়নামাজ বিছাবার কোনো দোয়া নয়। আশা করি বিষয়টি সকলেই বুঝতে পেরেছেন।